1000 টাকায় মাস্টার সার্ভিসের অফার চলবে, অনলি 1000 টাকা।
অনলি 1000 টাকায়। এটা কি যে কোনো গাড়ি?
এটা যে কোনো বাইক। এটা একটা ক্রিটিক্যাল কেস নিয়ে আমরা আছি। এটা হচ্ছে total body type problem, টোটাল বডিতে প্রবলেম।
total বডিতে প্রবলেম।
এটা হচ্ছে NSFI ABS।
এ কি এফআই? একটু কাজ দেখাই যে আসলে কি পিস্টনে কি কি কাজ করবে। আচ্ছা, তার মানে কি পিস্টনটা চেঞ্জ করতে হবে?
আজকে আমরা শুধু পিস্টনটা চেঞ্জ করব। এটা আসলে ব্লক চেঞ্জ করলেই পারফেক্ট একটা রেজাল্ট আসে।
আচ্ছা,
NS এর কাজ অলমোস্ট শেষ, এটা কমপ্লিট, এটা মাস্টার সার্ভিস কমপ্লিট করছি।
ডান।
এই গাড়িটা আসছে উত্তরা থেকে।
হ্যাঁ,
একটা জেনারেল সার্ভিসের 24টা আইটেম নিয়েই আমরা কাজ করি।
আচ্ছা
আমাদের এখানে একটা গাড়ি নিয়ে আসলে সেটা হোক সুপার বাইক বা যে কোনো কার্বোরেটর বাইক, সে প্রপারলি গাইড অনুপাতে আপনার একটা সার্ভিস নিতে পারবে আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ।
আচ্ছা, সবসময় তো আপনাদের বলে থাকি যে বাইক কোথা থেকে কিনবেন, বাইক কোথা থেকে আপনারা ভালো ভালো বাইক কিনতে পারবেন। তো আজকে আপনাদেরকে দেখাবো বাইক ভালো সার্ভিস কোথা থেকে করবেন। তো আমরা আজকে একটা 60 ফিটের একটা সার্ভিস সেন্টারে চলে আসি, সেটা হচ্ছে MS motor. এখানে কিন্তু মাস্টার সার্ভিস, প্রিমিয়াম সার্ভিস, সব ধরনের সার্ভিস, যে কোনো ক্রিটিক্যাল কাজের বাইকের কাজ যত কিছু আছে সব কিছুই এখানে করানো হয়। তো আমরা আজকে একটা বাইক দেখাবো, এসে ক্রিটিক্যাল একটা কাজ নিয়ে আসছে। তো পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন।
জি, আসসালামু আলাইকুম। আমি MS motors থেকে শাহিন মোল্লা বলছি। এ হচ্ছে আমাদের সার্ভিস টিম আর এ হচ্ছে আমাদের সার্ভিস সেন্টার। তো আমরা আগামী রবিবার আপনার হচ্ছে 28 তারিখ থেকে আগামী মাসের 7 তারিখ পর্যন্ত আমাদের একটা স্পেশাল সার্ভিস অফার চলবে। এটা হচ্ছে মাস্টার সার্ভিসের উপরে। মাস্টার সার্ভিস হচ্ছে আমাদের 34টা আইটেম নিয়ে আমরা মাস্টার সার্ভিস করি।
হ্যাঁ,
এই মাস্টার সার্ভিসের উপরে আমাদের আগামী মাসের, এই মাসের 28 তারিখ থেকে আগামী মাসের 7 তারিখ পর্যন্ত 1000 টাকায় মাস্টার সার্ভিসের অফার চলবে, অনলি 1000 টাকা।
অনলি 1000 টাকায়। এটা কি যে কোনো গাড়ি?
এটা যে কোনো বাইক, যে কোনো bike master service 1000 টাকা।
আচ্ছা আচ্ছা
আর এ হচ্ছে আমাদের সার্ভিস টিম। আরো দুইজন সার্ভিস ম্যান আছে যেটা আজকে সাপ্তাহিক ছুটিতে আছে। এর মধ্যে আমাদের অভিজ্ঞ টেকনিশিয়ান আছে এবং আমাদের আপনার ইনজেক্টর ক্লিনার, OBD scanner, সবগুলো ডিভাইসই আমাদের এখানে আছে। তো সব ধরনের প্রযুক্তি নিয়েই আমরা কাজ করি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এবং আমাদের এখানে একটা গাড়ি নিয়ে আসলে সেটা হোক সুপার বাইক বা যে কোনো কার্বোরেটর বাইক, সে প্রপারলি গাইড অনুপাতে আপনার একটা সার্ভিস নিতে পারবে আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ।
আচ্ছা, এই পাশে যেটা দেখতেছি,
আর এটা হচ্ছে আমাদের জেনারেল সার্ভিস। যেহেতু জেনারেল সার্ভিসে আমরা কোনো স্পেশাল অফারে যাইনি, সেই কারণে আমরা এটা দেখাইতেছি না।
আচ্ছা
তবে আমরা জেনারেল সার্ভিস এই 24টা আইটেম নিয়ে জেনারেল সার্ভিস কাজ করি। আমাদের জেনারেল সার্ভিসের রেগুলার সার্ভিস রেট হচ্ছে কিট ছাড়া বাইক 650 টাকা, কিটযুক্ত বাইক 800 টাকা। এ হচ্ছে আমাদের নিয়মিত সার্ভিস চার্জ।
আচ্ছা, আপনাদের লোকেশনটা একটু বলে দেন।
আমাদের লোকেশন হচ্ছে মিরপুর 2 60 ফিট বারেক মোল্লার মোড়।
আর আরেকটা সহজ লোকেশন হচ্ছে এসিআই ইয়ামাহা ক্রিসেন্টের যে সার্ভিস সেন্টার আর আমাদের সার্ভিস সেন্টার একই হাউজে, পাশাপাশি একই হাউজে, হাউস নাম্বার একই।
মানে পাশাপাশি একবার। আচ্ছা, একই হাউসে। আচ্ছা, তো ভাই আপনাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে বা আপনাদের সাথে যোগাযোগ করতে পারবে?
হ্যাঁ জি আলহামদুলিল্লাহ, হোয়াটসঅ্যাপ ইমো। হ্যাঁ, আর আরেকটা ইনফরমেশন দিই, আমাদের সার্ভিস সেন্টার সপ্তাহে 7 দিন, 365 দিনের 357 দিনই ওপেন থাকে। এর মানে শুধু দুই ঈদের 4 দিন 4 দিন 8 দিন বন্ধ।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর এছাড়া আল্লাহর রহমতে আমাদের প্রতিদিনই সার্ভিস সেন্টার ওপেন আছে।
আচ্ছা আচ্ছা শাহিন ভাই, আমরা এখানে একটা বাইক দেখতেছি, ফেজার ভার্সন 2।
জি
আচ্ছা, এই বাইকটা মূলত কি সমস্যা নিয়ে আসছে ভাই?
এটার সমস্যাটা হচ্ছে এটা ইঞ্জিনে ধোঁয়া মারতেছে আর কি, তো এটা পিস্টনটা দুর্বল হয়ে গেছে, পিস্টনটা দুর্বল হয়ে গেছে।
আচ্ছা, ধোঁয়া মারতেছে। আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে এমনি গাড়ি ভালো আছে, পিস্টন ছাড়া অল ওভার গাড়ি ফ্রেশ আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তার মানে কি পিস্টনটা চেঞ্জ করতে হবে?
আজকে আমরা শুধু পিস্টনটা চেঞ্জ করব। এটা আসলে ব্লক চেঞ্জ করলেই পারফেক্ট একটা রেজাল্ট আসে, তারপরেও কাস্টমারদের বাজেটের কারণে আমাদের অনেক সময় পিস্টনের দিকে কাজ করতে হয়।
আচ্ছা
তো আজকে আমরা এই কাজটা করবো হচ্ছে পিস্টনটা চেঞ্জ করব, ভালভ সিলগুলো চেঞ্জ করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালভটা আর কি ইয়া করার কারণটা কি, মানে আপনার চেঞ্জ করার?
আসলে যখন একটা গাড়িতে পিস্টন দুর্বল হয় তো অটোমেটিকলি চয়েস হিসাবে বাল্ব চেঞ্জটা রাখতেই হয়, কারণ এই গাড়িটা অলমোস্ট 40,000 প্লাস চলছে, এর মধ্যে কিন্তু বাল্বে হাত দেওয়া নেই, 40,000 প্লাস চলা গাড়ি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, 40,000 প্লাস চলা। আচ্ছা আচ্ছা,
তো সেই ক্ষেত্রে আমি যদি এখন পিস্টনের সাথে বাল্বগুলা চেঞ্জ না করি, দেখা গেল যে কয়েকদিনের মধ্যেই বাল্বগুলার গাইডগুলা লিক করবে।
লিক করবে।
তো তখন আলটিমেটলি এটা কিন্তু কাস্টমারের জন্য একটা প্রবলেম, পাশাপাশি আমাদের জন্য একটা প্রবলেম, যে তখন
আচ্ছা, তার মানে আপনার আজকে মানে আপনার ইয়া কি বলে পিস্টনের পাশাপাশি আপনারা বাল্বটা ক্লিন করে।
বাল্ব চেঞ্জ করব আর হচ্ছে ভাল্ব সিল চেঞ্জ করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এমনি এছাড়া গাড়ির সাউন্ড যথেষ্ট ভালো আছে, তো টাইমিং চেন চেঞ্জ হবে না, গার্ডার চেঞ্জ হবে না, অ্যাডজাস্টারও চেঞ্জ হবে না।
সবকিছু ঠিক আছে। আর রেগুলার যে সার্ভিসটা আছে সেই সার্ভিসটা করবে।
আর রেগুলার যে সার্ভিসটা একটা জেনারেল সার্ভিস, ওই জেনারেল সার্ভিসটা আমরা প্রোভাইড করব।
আচ্ছা, আপনাদের এখানে দুইটা সার্ভিস দেখলাম, একটা জেনারেল সার্ভিস আর একটা মাস্টার সার্ভিস।
জি,
তো এটা হচ্ছে চার্ট নাকি?
এটা হচ্ছে আমাদের জেনারেল সার্ভিসের চার্জ। জি,
আচ্ছা, মানে এই 24টা ইকুইপমেন্ট আপনারা করবেন।
একটা জেনারেল সার্ভিসের 24টা আইটেম নিয়েই আমরা কাজ করি এবং এটা আমাদের নিয়মিত কাজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা প্রাইসটা কিরকম পড়বে?
এটা হচ্ছে কিট ছাড়া গাড়ি, মানে মোট কথা হচ্ছে কিট ছাড়া কার্বোরেটর গাড়ি, কিট ছাড়া কার্বোরেটর গাড়ি 650 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 650 টাকা। আর এফআইটা?
কিট যুক্ত এফআই গাড়ি, কিট যুক্ত এফআই গাড়ি 800 টাকা, 800 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 800 টাকা। আচ্ছা, আর এই পাশে দেখতেছি মাস্টার সার্ভিস আছে।
আর এটা হচ্ছে মাস্টার সার্ভিস, এটা হচ্ছে কিট ছাড়া
হ্যাঁ,
কার্বোরেটর গাড়ি বলেন আর এফআই গাড়ি বলেন, এটা হচ্ছে 1500 টাকা কিট ছাড়া।
মানে কিট বা কিট ছাড়া দুইটাই।
এর মধ্যে আরেকটা বিষয় হচ্ছে প্রিমিয়াম কিছু বাইক আছে, যেমন R15, GSX-R, CBR, ওগুলো আবার 2000 টাকা।
এমটি।
ওগুলো প্রিমিয়াম সার্ভিস 2000 টাকা না?
এমটি 2000 টাকা
আচ্ছা, এটা হচ্ছে master service.
master Service.
আর ভাই আপনাদের লোকেশনটা একটু বলে দেন যে আপনার এই সব।
আমাদের লোকেশন হচ্ছে মিরপুর 2 60 ফিট, বারেক মোল্লার মোড়।
আচ্ছা, বারেক মোল্লার মোড়ের থেকে।
বারেক মোল্লার মোড়টা থেকে জাস্ট 100 গজ একটু পশ্চিমে আসতে হবে, মানে আগারগার দিকে আগাইতে হবে।
আচ্ছা, তো
আর এটা আরেকটা সহজ লোকেশন হচ্ছে ইয়ামাহা যে service centre, official service centre, আর আমাদের সার্ভিস সেন্টার একই হাউজে।
হ্যাঁ হ্যাঁ, তো আপনারা তো অনলাইনে এর আগে অনেক ভিডিও টিডিও করেছেন, আপনাদের তো বাইরের থেকে অনেক কাস্টমার আছে, অনেক।
আলহামদুলিল্লাহ অনেক অনেক কাস্টমার আসে।
আচ্ছা, তো ভাইয়ের সার্ভিস সেন্টারটা এটা পাশাপাশি কিন্তু ভাইয়ের আরেকটা শোরুম আছে ওই পাশে নাকি?
জি, আমাদের পার্টস হাউসটা আছে।
আচ্ছা, তো আমরা ভাই আজকে একটু কাজ দেখাই যে আসলে কি পিস্টনে কি কি কাজ করবে।
এনএস এর কাজ অলমোস্ট শেষ, এটা কমপ্লিট, এটা মাস্টার সার্ভিস কমপ্লিট করছি।
ডান।
এই গাড়িটা আসছে উত্তরা থেকে, উত্তরা থেকে আসছে।
হ্যাঁ, উত্তরা থেকে আসছে,
উনি অনেক জায়গায় কাজ করাইছে, তারপর আমাদের সম্পর্কে তার যে কোনো এক বড় ভাই তাকে আমাদেরকে রেফারেন্স করছে আমাদের এখানে। তো সেই হিসাবে আজকে ফার্স্ট টাইম এখানে আসছে, ফার্স্ট টাইম।
সে ফার্স্ট টাইম আসছে। এটা মানে মাস্টার সার্ভিস ডান,
এটা full master service কমপ্লিট। এটা সকাল দিকে আসছে, সকাল 10টায়, এই এখন কমপ্লিট করলাম আমরা, এখন ওয়াশে যাবে।
এখন কি ওয়াশে যাবে এটা? আচ্ছা আচ্ছা, আর এই পাশে আরেকটা দেখলাম যে খোলা আছে,
আর এটা হচ্ছে এনএস, এটা একটা ক্রিটিক্যাল কেস নিয়ে আমরা আছি। এটা হচ্ছে টোটাল বডি টাইপ প্রবলেম, টোটাল বডিতে প্রবলেম।
থ্রোটল বডিতে প্রবলেম, এ কি এফআই?
এটা হচ্ছে এনএস এফআই এবিএস।
আচ্ছা আচ্ছা,
সমস্যা হচ্ছে এটা টোটাল বডিটা মার্কেট শর্ট, এটা মার্কেটে পাওয়া যাচ্ছে না, কাস্টমার নিজেও এটা সার্চিং করে মানে পাইতেছে না।
ও এই যে থ্রোটল বডি তো এখানে খুলে রাখছেন।
টোটাল বডি খুলে রাখছি, টোটাল বডিতে প্রবলেম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এই থ্রোটল বডি আপনারা নিজেরা মানে
আমি অলরেডি একটা টোটাল বডি কানেকশন করছি, ওইটার সাথে এটার সাথে ম্যাচ করতেছে না, ম্যাচ করতেছে না।
ম্যাচ করতেছেন?
এনএস এর টোটাল বডি হয়ে গেছে তিনটা মডেলের।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এইটা যে মডেলের গাড়ি, ওই মডেলের টোটাল বডি বাংলাদেশে আমরা পাচ্ছি না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তো এটা অনেক খোঁজাখুঁজি চলতেছে, কোথাও নাই, সহজ কথা বাংলাদেশে নাই।
এটা কি আপনারা হেল্প করে দিচ্ছেন কাস্টমারকে যে পাওয়ার না পাওয়ার ব্যাপারটা নিয়ে?
সেটা তো অবশ্যই কাস্টমারও নিজ উদ্যোগে খুঁজতেছে, পাশাপাশি আমার যতটুকু রেঞ্জ আছে আমরাও খুঁজতেছি। আর আমাদের এখানে আরেকটা বড় সুবিধা হচ্ছে সকল পার্ট আমাদের এখানেই পাওয়া যায়, সকল পার্ট আমাদের কাছ থেকেই সে নিতে পারবে।
হ্যাঁ, সকল পার্ট আপনাদের কাছ থেকে নিতে পারবে।
আর যদি কেউ মনে করে যে না, সে নিজে পার্টস এনে দিবে, আমরা কাজ করব, সেটাও পসিবল।
হ্যাঁ, আচ্ছা, আর যে কোনো ক্রিটিক্যাল কাজ তো আপনাদের এখানে সম্ভব।
আলহামদুলিল্লাহ আমরা সাহসিকতার সাথেই ক্রিটিক্যাল কাজগুলো করে থাকি ইনশাআল্লাহ।
আপনাদের লোকেশনটা হচ্ছে 60 ফিট, মিরপুর 60 ফিট, বারেক মোল্লা মোড়, বারেক মোল্লার মোড় বলে আর কি।
60 ফিট বারেক মোল্লার মোড়, জি
আচ্ছা, আর এইখানে যে স্ক্রিনে থাকা নাম্বারটা আছে, এই নাম্বার অনুযায়ী আপনাদের সাথে যোগাযোগ করতে পারবে।
যোগাযোগ করতে পারবে। এবং
পাশাপাশি তো আপনাদের দেখলাম যে একটা সার্ভিস সেন্টারও আছে, সরি পার্টস হাউস আছে।
হ্যাঁ, পাশাপাশি পার্টস হাউস আছে, পার্টস হাউস আছে। এবং এইখানে আরো কিছু কাজ করি আমরা, আমরা সিরামিক কোটিং, পলিশ, তারপর হচ্ছে গাড়ির মডিফিকেশনাল স্টিকার, এই ধরনের কাজগুলো আমরা করে থাকি।
মানে একটা বাইকার এসে আপনাদের কাছে সবকিছু স্যাটিসফাই নিতে পারবে।
এক কথায় বলতে গেলে ওয়ান স্টপ সার্ভিস পয়েন্ট হিসেবে কিন্তু আমাদের এমএস মোটরস পরিচিত, ঠিক আছে?
আচ্ছা, ওকে। তো আমাদের ভিউয়ারদের উদ্দেশ্যে কি বলবেন যারা এই বাইক নিয়ে আসতে চাচ্ছে?
ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলবো এটাই যে আপনারা আসেন, আমাদের এখান থেকে একটা সার্ভিস নেন। তো আমি আশাবাদী আপনারা আসলে আপনারা আরেকজনকে আপনারা নিজ উদ্যোগেই পরামর্শ করবেন যে আপনারা এমএস মোটরসে আসবেন। তো আমি ওই কনফিডেন্টের সাথেই কাজ করি এবং ওই আন্তরিকতা নিয়েই কাজ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জি, আসসালামু আলাইকুম।